আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ অনেক ভালো। আজকে সকালে একটা আট দশ বছরের মেয়ে এসে আমার বলে আয়া কইতাছে ওর ব্লগ ভিডিও বানাই দে নাকি, কয় মামা আমার একটা ভিডিও বানাও, আমার একটা ব্লগ ভিডিও বানাও। আমি কইতাছি তুমি কি ব্লগ ভিডিও বানাবা? কয় দেখি আমি মোবাইলে তুমি ভিডিও বানাও, আজকে আমার একটা বানাই দাও। তো ভিডিও স্টার্ট করার পরে ওই যেটা কইলো ভিডিওতে আমি তো অবাক হয়ে গেলাম। তো আপনারা ভিডিওটা ফুল দেখেন, বুঝতে পারবেন ও কি কইলো ব্লগ ভিডিও। তো স্টার্ট করে ভিডিও আপনারা দেখেন। কার ঈদ হইছে? কার ঈদ
না ই তবু কবে জানা জানি না তো।
কবে? ঈদের মধ্যে কিছু কিনবে? ঈদের মধ্যে কিছু কিনবে?
ঈদে তারা কিনে দিব।
কিনে দিলে মানুষ নাই, মা নাই।
মা আছে, মা তো কিনে দিব পাবো না।
কে?
মা ওই যে ওষুধ
অসুখ? কি অসুখ?
ডাক্তার খানে।
আর তোমার আব্বা?
আব্বা ওই যে খাতা কামাইতেছে, খাতা কামে,
হ্যাঁ, কে কামে
খাতা কামে।
পয়সা পানা তো কাপড় কিনতে না মানুষ নাই। তাহলে ভাত খাই এসব কি দেশকে?
হ্যাঁ,
ভাত কি দেখাইছ?
বা যে ডাল
ডাল মাছ মাংস খাও না কয়দিন ধরে?
পাঁচ দিন যেটা
খালি মিশে কথা কয়।
না আসা আমি ওর ডাল দিতে
তুমি কান্দা হারো, কান্দা হারো, দেখি কান্দাছেন।
হ্যাঁ এটা
ওইটা না, ওই কান্দারো না, কান্দিবার কইছি, কান্দা হারো।
এবার এটা
হ্যাঁ হ্যাঁ, দেখি পানি পড়ে না কে?
তাতে পানি পড়ে না।
কান্দা হারো না, কি করে কান্দে মানুষে?
এবার
তোমার নাম কি?
ফুটিটা
ফরিদা। ফরিদা পাকুননি তাহলে
হুম ফুটিটা খাতুন।
খাতুন। এই ফরকটা কারা দিছিল?
তুমি
দেখি খারাপ আছেন দেখি। ও মজার ফরক দেখি, ফরকটা তো ভালোই লাগছে দেখি। ব এখন ব, আমি তোমার কয়টা ফরক দিলাম টুডেল?
তুমি দিছিলাম। হ্যাঁ পাঁচটা দিলাম।
কয়টা ফরক দিলাম? পাঁচটা।
হয় যে একটা
এই মধ্যে লাগবো।
এইটা তারা কিনে দিব, এইটা তারা কিনে দিব।
হ্যাঁ
একটা ফরক ছিল ওই যে ইয়ের প্লট, ওই জন্য প্লট দিছিলাম, সেটা আসছে ল্যাপটপ।
হুম হুম দাও না আবার এই ঈদের দিন নি।